আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, দুধ দোহানো মেশিন। আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো সেটা হলো হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন। তো হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিনটা আসলে কেমন, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন যে একটা মেশিন দিয়ে ঘাস কাটা হচ্ছে জমি থেকে সরাসরি। আপনারা চাইলে এই মেশিন দিয়ে দশ থেকে বারোটি কাজ করতে পারবেন, যেমন ছোট ঘাস, বড় ঘাস, আগাছা, নেপিয়ার, পাংচন, ভুট্টা, এই ঘাসগুলো কাটতে পারবেন। এছাড়া এটাতে ধান কাটতে পারবেন সাপোর্টারের সাহায্যে। এটাতে মাটি নিড়ানি সম্ভব। অবশ্যই মনে রাখবেন যে মাটি নিড়ানির ক্ষেত্রে অবশ্যই ভালো একটা মেশিন দরকার, যেটার আসলে মানে পাওয়ার থাকবে হেভি। তো এই মেশিনের আসলে ইঞ্জিনটা খুবই ভালো হওয়াতে আপনারা সহজেই মাটি নিড়ানির কাজ করতে পারবেন। জমিতে যে পানি সেচের যে কাজ সেটাও কিন্তু করতে পারবেন এই মেশিনের সাহায্যে। তো আমাদের কাছে পাচ্ছেন সব ধরনের ব্লেড। এছাড়া আমাদের কাছে রয়েছে two stroke engine, four stroke engine. এই মেশিনটার জন্য রয়েছে এক বছর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। যেহেতু ফোর স্ট্রোক ইঞ্জিন, আপনার তেল আর মোবিলের চেম্বার কিন্তু আলাদা, তো আপনারা তেলটা আলাদা ঢালবেন এবং মোবিলটা অন্য জায়গায় ঢালবেন। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন টু স্ট্রোক ইঞ্জিন এর মেশিন বা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন, যেটাতে আসলে কোনো ধরনের কোনো তেল লাগে না। এছাড়া আমাদের কাছে রয়েছে ইলেকট্রিক লন মাওয়ার, চাইলে কারেন্টের সাহায্যে মানে দুর্বা ঘাস কাটতে পারবেন, এই মেশিনও রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি এই প্রোডাক্টটি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে টেকনিশিয়ান নিতে পারবেন কিভাবে মেশিনটি ব্যবহার করতে হয়। তো আমার এখন দেখতে থাকুন ঠিক সহজেই কিভাবে এই ঘাস কাটার মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে জমিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।